প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের যে চারা গাছগুলোর ভিডিও এতদিন ছাড়ছিলাম এবং ডেলিভারি ভিডিও দিছিলাম, আজকেও কিন্তু আমি কিছু চারা গাছ এই যে উঠাইতেছি। এই চারা গাছগুলো কিন্তু আজকে আমি চট্টগ্রাম আর কুমিল্লা দাউদকান্দি অর্থাৎ গৌরীপুরে যাবে এই চারা গাছগুলো। দেখেন চারা গাছের টপটা দেখাই যদি আপনাদেরকে, কি কত বড় সাইজের টপ। দেখেন এই চারা গাছগুলো কিন্তু আপনারা লাগালে কোনোভাবেই মরার কোনো অপশনই নাই। আর আপনারা যারা ছাদ বাগানে লাগানোর জন্য এরকম বিগ সাইজের চারা গাছ খুঁজছেন, তারা কিন্তু আমাদের নার্সারি থেকে চারা গাছগুলো নিতে পারেন। একদম ঝাঁকড়ালো টাইপের চারা গাছ এবং ছাদ বাগানে লাগানোর জন্য পারফেক্ট সাইজের চারা গাছ। যে চারা গাছটা উঠালাম এটা একটা সূর্য ডিম চারা গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা চ্যাংমাই চারা গাছ, এটা অলরেডি বুকিং দেওয়া আছে। এটা পাতাগুলো পোক্ত হলে এটা চলে যাবে, এটাও বুকিং কমপ্লিট করা আছে এটা। তারপরে এই যে একটা উঠাইছে, এই যে সূর্য ডিম, এই যে সূর্য ডিম, এবং এখানে উঠবে এখন ফোর কেজি। এগুলো সব আজকে চলে যাবে। ফোর কেজি চিহ্ন দেওয়া আছে, দেখো তো ওই যে সামনেরটা দাও। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছগুলো, এটা হচ্ছে চ্যাংমাই চারা গাছ। দেখেন কত ঝাঁকড়ালো, প্রত্যেকটা গাছে প্রায় দেড়শো থেকে দুইশো পিস ডালপালা এবং প্রচুর ঝাঁকড়ালো। এই যে গাছগুলোতে কিন্তু বিশ থেকে পঁচিশ কেজি তিরিশ কেজি ফল এই বছর ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসবেই। আপনারা যারা এখনও চারা গাছ লাগান নাই তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলোর দাম দর করে কিন্তু চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।